তো বন্ধুরা, আমি নিয়ে গেছি কীর্তনের ভিডিও। তো এখানে হইল গা কীর্তনের দিন দুপুরবেলা মহাপ্রভুর ভোগ লাগছে, এখানে ভোগ আরতি চলতেছে। আর ভোগ আরতি শেষ হওয়ার পরে এখানে সব প্রসাদ খাওয়ার লিগে সব আইতাছে কিন্তু। তো দেখো বন্ধুরা, এই দিন খুব আমরা আনন্দ করছি, এখানে এত আনন্দ, মহাপ্রভুর ভোগ লাগছে আর সবে প্রসাদ খাওয়ার লেগে এত সুন্দরভাবে সব একসঙ্গে বইছে। তো দেখো, এখানে কিন্তু আমি পরিবেশন করতেছি। আর বন্ধুরা, ভিডিওটা আইতে কিন্তু একটু লেট হয়ে গেছে, এটা লেগে সরি। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমার শরীরটা ভালো আসলো না, আর এটা লেগে ভিডিওটা আইতে দেরি হয়ে গেছে। ভিডিও করিয়া রাখছি কিন্তু এডিট করার আর সময় অর না। তোমরা আমার কথা শুনিয়া বুঝতে পারবা। যাই হোক, আইছে তো, দেরিতে হইলেও আইছে, এটাই যথেষ্ট। আর খুবই আনন্দ হইছে, মহাপ্রভুর কাছে এটাই প্রার্থনা, বৎসরে বৎসরে যাতে মহাপ্রভুরে আমরা আনতে পারি, মহাপ্রভু যাতে আমরারে এই কৃপাটা করিয়া যায় সবাইরে। তো এটার লেগা মহাপ্রভুর চরণো শতকোটি প্রণাম। আর সবে ভিডিওটা দেখবা, স্কিপ করিও না, পুরা ভিডিওটা দেখিও। এই ভিডিওর মাধ্যমে কিন্তু পূর্ণা পর্যন্ত সমাপ্ত হয়ে যাব। তো সবে দেখিও ভিডিওটা, প্লিজ ভালো লাগলে share, like, comment করিও। আর এটা হইলো বন্ধুরা, রাত্রেবেলা এখানে পালা হইছে লীলা। তো এখানে লীলা করছে তারা, লীলাটা করছে হইল গিয়া কৃষ্ণ কালী নিয়া। তো কালী যে কৃষ্ণ, মানে কৃষ্ণ যে কালী হইছিল, এইটা নিয়া তারা পালাটা করছে। খুব সুন্দর হইছে, খুব আনন্দ হইছে, যে সুন্দর হইছে, এত সুন্দর তারা অ্যাক্টিং করছে না, খুব ভালো লাগছে, সবাই আনন্দ নিছে। আর এখানে হইল গা বন্ধুরা, পরের দিন কিন্তু পূর্ণা। তো পূর্ণার দিন তাইনে কথাগুলো কইতাছে, এত সুন্দর কথাগুলো কইছে, তাইনে কথাগুলো আমি আপনারারে কইরাম, মানে আমার এখনো মনো আছে তাইনের কথাগুলো কইছে। তাইনে আমরা যে আয়না দেখি, যে মুখ যে দেখি যে আয়না দিয়া, এই আয়না তো আমরা স্প্রে দিয়া পরিষ্কার করিলাই, কিন্তু আমরার মনের ভিতরে যে আয়না আছে, এই আয়না তো ঘষতে ঘষতেও পরিষ্কার হইতো না। এই আয়না তো আমরা স্প্রে দিয়া পরিষ্কার করতে পারতাম না। তো এই আয়না পরিষ্কার করতে হইলে আমরার কিতা করতে লাগবো বন্ধুরা? সবে হরে কৃষ্ণ নামের মহানামের দ্বারাতে এই আমরার আয়নাটা, মনের আয়নাটা পরিষ্কার হইব, আর আমরার জীবনের রাস্তার পথ চলাটাও, জীবনের পথটাও পরিষ্কার হইব। এটাই তাইনে বুঝাইছে আমরারে, বুঝছো? তো আমরা তো আর কেউ এখানে সারা জীবন থাকতাম না, আসতে মানে জীবনে সব কিছুই এই গোবিন্দ বিনে আর কেউ নাই আমরার। তো এখানে দেখতে পারতেছো বন্ধুরা কিন্তু দধি ভাণ্ড। তো দধির ভাণ্ড নয় রে বন্ধুরা, এটা হলো প্রেমের ভাণ্ড। এখানে হরির নাম যজ্ঞ সমাপন দেওয়ার জন্য প্রেমের ভাণ্ড দিয়ে সমাপন দিবে। তো মহাপ্রভুর চরণে শত কোটি প্রণাম জানাই, এত আনন্দ দেওয়ার লেগে আমরারে। তো ভিডিওটা কীরকম হইছে সবে কইবায়, আর please like, share, comment করতে ভুলবায় না। আর যারা আমার চ্যানেলে নতুন আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া দিবায়। আর কি, আজকের জন্য অতটুকুই। বাই বাই, হরে কৃষ্ণ।